লাগাইয়া পীড়িতের ডুরি আলগা থাকি টানে রে, আমার বন্ধু মহাজাদু জানে। নয়ন তুলে সোনা বন্ধু চাইল যাহার পানে, মন্ত্র ছাড়া করে জাদু, মন্ত্র ছাড়া করে জাদু দুই নয়নের বানে রে, আমার বন্ধু মহাজাদু জানে।
মিউজিক এআই দিয়ে হচ্ছে, এটা যদি একটু ছোট্ট করে বলেন।
হ্যাঁ,
আর কনসার্টের কথা বলছিলেন, কনসার্ট অনেক কমে গেছে, সেটাও একটু বলেন যে কনসার্টের মাত্রা কমে গেছে, অডিও ইন্ডাস্ট্রি এখন কেমন আছে, এগুলো বলে
এটা নেগেটিভ পজিটিভ একটা বিষয়টা।
কনসার্টের মাত্রা তো আসলে এটা তো মানে এখন তো যেটা শুনি যে কিছু মানে হয়তো সিকিউরিটি ইস্যুজের কারণে হয়তো কনসার্টের পারমিশনটা হচ্ছে না, বাট এমনি কিন্তু মানে কিছু কিছু হয়তো প্রাইভেট ইভেন্টস হয়তো হয় যেগুলো ইনডোর বা এরকম, বাট অবশ্যই আশা থাকবে যে আবার আগের মতোই হোক যদি সব ইস্যুজ ঠিকঠাক থাকে।
দেন হচ্ছে গানটা নিয়ে।
আর এআইয়ের যে বিষয়টা, এটা কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট একটা কোয়েশ্চেন আপনি করলেন, because আমি মনে করি যে এটা তো একটা বাস্তবতা এবং এটা তো সামনের দিকে আরও এআই মিউজিক আরও বেশি স্ট্রং হবে। বাট সেই সাথে আসলে এটাও আমি মনে করি যে মানে এআই তো আসলে হিউম্যান দ্বারাই ট্রেন্ড একটা জিনিস, সো হিউম্যান ফিলিং তো সবসময় আসলে ওটা তো সবসময় এক ধাপ আগায় থাকবে, because human ফিলিংটা তো আসলে ওটা তো প্রাকৃতিক একটা জিনিস, আর এআই তো হচ্ছে আর্টিফিশিয়াল এবং সে আর্টিফিশিয়ালি হিউম্যানের থেকেই শিখতেছে। সো আমি মনে করি যে মানে যাদের জেনুইন মানে কোনো কিছু ক্রিয়েটিভ ক্ষমতা আছে জেনুইনলি, যারা করতে চায় বা করতে পারে, হয়তো এমনও হইতে পারে যে এআই তাদের জন্য একটা ভালো টুলও হইতে পারে। আবার কেউ যদি এটা চিন্তা করে যে না, আমি এআইকে শুধু মিস ইউজ করব, মানে আমি আমার মেধা না খাটায় ওকে ইউজ করে আমি জাস্ট গান বানায় বানায় ছাড়বো, সেটা হয়তো ইনিশিয়ালি কিছু সাকসেস হতে পারে, বাট আমার মনে হয় যে সেটা করলে সেটা খুব তাড়াতাড়ি মনোটোনাস হয়ে যাবে।
লং রানে টিকবে
না, because ওইটা তো তখন একই রকম হইতে থাকবে।
ভাই, শেষ করে দিলাম আমরা।
হায় হায় ভাই, এই অবস্থা এখন।
না, আমার কিন্তু উত্তরটা পাইনি। উপস্থাপনা, উপস্থাপনা
ও
কোনটা কোনটা ছিল?
উপস্থাপনা, এটা তো
ওকে।
লাইফ ফর the lifestyle.
উনি আসলে বাবাকে নিয়ে অনেক কিছু জিজ্ঞেস করছে, সে আসলে বলতে পারে নাই।
হ্যাঁ, না না না, অফকোর্স ভাই, অবশ্যই অবশ্যই, না এইটা অবশ্যই।
লাইক ফাদার লাইক সান, এটা আপনার ক্ষেত্রে একদম 100% সবাই বলে যে বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া, আমাদের গ্রামে যে প্রবাদ বলে।
মানে এখন আমার আব্বা তো উপস্থাপনা মনে হয় রিসেন্টলি করা শুরু করছে, হয়তো ওনার হঠাৎ করে এই টেরিটরিটা এক্সপ্লোর করতে ইচ্ছা করছে। এখন আমার যদি হঠাৎ করে করে আমিও নিশ্চয়ই করতে পারি, এখনও তো সেটা বলা যাচ্ছে না, এটা এই মুহূর্তে অ্যান্সার নাই, বাট যদি কখনো মনে করি হ্যাঁ, why not.
আপনার পুরোনো গান থেকে একটা, মহাজাদু না, মহাজাদু না, না মহাজাদু না, আগের গান, আপনার প্রথম দিককার গান,
হ্যাঁ সেটাই, না না একটা ভাই,
ডুব গান, ডুব ডুব।
আমি তো গানের জন্য প্রিপেয়ার্ডই ছিলাম না, কারণ যদি জানতাম তাহলে অন্তত একটা ইনস্ট্রুমেন্ট থাকতো আর কি, মানে কোনো একটা কিছু ছাড়া, কোনো একটা ইনস্ট্রুমেন্ট ছাড়া আসলে একদমই ফিলটা আসে না।
মনমুনিয়া বা
কোনটা? মহাজাদু, মহাজাদু অল্প একটু, হ্যাঁ। তাহলে একটু সবাই একটু তাল দেন, 1 2 3, এই বিশ্বাস নিয়েই চলি আর কি।
ঠিক আছে, একটু এদিকে যাও না।
সো that's why আমার ফোকাসটা সবসময় থাকে হচ্ছে আমি আমার কাজটা যেন প্রপারলি করতে পারি, ওই জায়গাতে আমি সবচেয়ে বেশি ফোকাস থাকতে চেষ্টা। না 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 না, এটা কারণ ওইটা হলে তো আরও অনেক আগের থেকে হইতো, কারণ উনি তো, আমি তো জন্মের পর থেকে দেখতেছি ওনাকে। এইটা আসলে একরকমের মানে recent like last 3-4 years ধরে মানে জাস্ট ওই একটু চেঞ্জ, মানে অনেক বছর ধরেই তো পারফরমেন্স করতেছি, স্টেজ পারফরমেন্স। সো মনে হলো যে একটু এটা জাস্ট নিজেকে নিজেই একটু দেখতে ডিফারেন্ট লাগে। প্লাস আরেকটা রিজন হচ্ছে ইদানিং আমাদের দেশে তো এখন ধরেন স্টেজ, সাউন্ড, লাইটস এগুলো কিন্তু অনেক ডেভেলপ করে গেছে, মানে ইভেন্টসে যে আমাদের ইকুইপমেন্টসগুলো। সো মানে আমি কিন্তু লাইক লাস্ট 10 ইয়ার্স এবং এখন যদি আমি কম্পেয়ার করি, মানে স্টেজ লাইটস কিন্তু অনেক বেশি ব্রাইট এবং সামটাইমস একটু চোখেও লাগে। সো এটার কারণে আবার মাঝে মাঝে যে বেশি ফ্ল্যাশ যখন করে তখন আবার একটু মনে হয় যে ওই মানে একটু ধাক্কা লাগে আর কি। সো ওইটা ইউজ টু হয়ে গেছে, এটা বেটার।
মাইক্লোর প্রত্যেকটা ওপেনিং এ ভাইয়াকে দেখা যায়। কেন মাইক্লোর সাথে কি কোনোভাবে অফিসিয়ালি কানেক্টেড কি?
প্রত্যেকটা ওপিনিয়ন কিভাবে দেখা যায়, একটাই তো হয়েছে এখন পর্যন্ত।
আমি পাইনি, আরেকবার যদি একটু নতুন কোনো অ্যান্সার থাকে।
আচ্ছা, বয়স তো একটু ছোট করে
নিয়ে নিও তুমি।
আচ্ছা হাবিব ভাই, যেহেতু গানটি নিয়ে কথা হচ্ছিল, একটু জানতে চাই আসলে জাদু এই সময় ম্যাসিভ হিট একটা গান।
জি।
আমি একটু জানতে চাই আসলে জাদু এত ম্যাসিভ হিট হওয়ার পিছনে আসলে কোন মন্ত্রটা কাজ করেছে?
কোন জাদু? ভাই, একটু ডিটেইলে বলুন।
মন্ত্র তো এইটা তো আসলে আমি নিজেও জানি না ভাই, টু বি ভেরি অনেস্ট। ওই যে যেটা বললাম যে আসলে আমি সবসময় এটাই বিশ্বাস করি, যখন যেটা হওয়ার ওইভাবেই হয়। বাট একটা যদি মানে জাস্ট মানে মানে থিওরিটিক্যালিও যদি বলি, যেমন প্রিভিয়াসলি ফোক গান নিয়ে আমি যখন কাজ করেছি, আমি আমার শুরুই তো ছিল ওটা, এবং মাঝখানে যেহেতু অনেক ধরনের কাজে ইনভলভ হয়ে গেলাম, অরিজিনাল মৌলিক গান, মুভি।